Good morning everyone, welcome to our new blog. Welcome তোমাদের in and out with S K চ্যানেলে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। আর আজকে মঙ্গলবার, এখন বাজে সাড়ে নটা। এখনও আমি স্নান করে এলাম। ও বাড়িতে নেই, ও গেছে বাজারে, বাজার করে নিয়ে এসে রেখে দিয়ে তারপরে আবারও কাজে বেরোবে। তা ও বললো যে আজকে যেহেতু একটু বাটা মাছ আনার ইচ্ছে আছে, ওকে বলেছিলাম কদিন ধরে, বেশ কিছুদিন ধরে ওকে বলেছিলাম যে একটু ছোটো মাছ হলে ভালো হয়, ছোটো মাছের মধ্যে আমার বাটা মাছটা বেশি ভালো লাগে। তা ওকে কদিন ধরে বলছিলাম বাটা মাছ এনে তো একটু পাতলা ঝোল করবো, আর এই গরমের মধ্যে কোনো রিচ খাওয়া তো ভালো লাগছে না, একটু পাতলা ঝোল টোল হলে ভালোই লাগবে। ও কদিন ধরে বাজারে আছে অথচ বাটা মাছ পাচ্ছে না, অন্য কোনো মাছ পাচ্ছে কিন্তু বাটা মাছটি পাচ্ছে না। তো তাই সকাল সকাল বেরিয়ে গেছে, অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে অবশ্য, এখনও সাড়ে নটা বাজে ঠিকই, কিন্তু অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। তো চলো এখন ফুলটা তুলি, ফুলটা তুলে নিয়ে এসে পুজোটা করবো, তারপরে ও এলে একসঙ্গে দুজনে ব্রেকফাস্ট করবো।
আমি পুজো করতে করতে ও বাজার থেকে চলে এসেছিলো। আর বাজারে নিয়ে এসেছে ভেন্ডি, গাজর, শসা, এখানে আছে টমেটো, আর নিয়ে এসেছে বাটা মাছ, তোমাদের যা গল্প দিয়েছিলাম সেই মাছ। আর সঙ্গে নিয়ে এসে অল্প চিংড়ি মাছ, কেন চিংড়ি মাছটা ওর খুব পছন্দের, যদি পেয়ে যায় ও কখনো মিস করে না। আমাদের বেশ কিছুদিন ধরে তো নিরামিষ খাচ্ছিলাম, আর ভালো লাগছিলো না। তারপরে আবার সামনে বৃহস্পতিবার আছে, আবার তো নিরামিষ হবে, তো বললাম যে একটু মাছ টাছ নিয়ে এসো, ছোটো মাছ হলে বেশ ভালো হয়, ছোটো মাছটাই নিয়ে এসো। আর সজনে ডাঁটাগুলো বেশ কিছুদিন হয়ে গেছিলো, তাই আজকে সব বার করে কেটে নিচ্ছি, একটু পোস্ত করবো। আর ও খেতে ভীষণ ভালোবাসে এই সজনে ডাঁটা। আমি বাবু ওসব সজনে ডাঁটা ভালো লাগে না, আমি খাইও না। যেহেতু দুটো রান্না হবে তাই মশলাটা বেটে নিচ্ছি, এরপরে মাছটা কেটে নেবো।
এতগুলো মাছ নিয়ে এসেছে, এগুলো সব কুটবো। এখন পাঁচশো, এটা আছে পাঁচশো, তো এগুলো চলো সব কেটে নিই। এই সাইজে মাছগুলো বেশ বড় নয়, আবার বেশ ছোট নয়, এই সাইজে মাছগুলো বেশ ভালো। আর এগুলো দেখো একদম টাটকা, বুঝেছো, একদম টাটকা। গালসাগুলো যদি লাল থাকে না তাহলে ভাববে যে এই মাছগুলো টাটকা আছে।
আমি যখন ঠাকুর পুজো করি না, যখন বাসন ধুতে গেছিলাম তখন একটু বেসিন থেকে জল পড়ে গিয়ে জামাটা একটু ভিজে গেছিলো, তো ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। তো ভাবলাম কি শুকনো হয়ে গেছে, তাই মাছ কাটার সময় জামাটা চেঞ্জ করে পরে নিলাম। আর ওই জামাটা জানি না কেন বড্ড বেশি গরম হয়, তো পরে তো নিয়েছি, গা কেমন ছ্যাঁক ছ্যাঁক করছে, ভালো তো লাগছে, কিন্তু এই সময় যদি ভিজে জামা কাপড় গায়ে থাকে না, আরও বেশি শরীর খারাপ হবে। ভাবছি পরে নিয়েছি থাক, মাছ টাছ কাটা হয়ে যাক, তারপর একটু চেঞ্জ করে নেবো। আর এই ছোটো মাছগুলো কাটতে না একটু বেশি সময় লাগে, তবে এইসব মাছে কিন্তু কাঁটা বেশি থাকে। আমার মা বলতো যেসব মাছে কাঁটা বেশি থাকে সেই সব মাছ কিন্তু স্বাদে অতুলনীয় হয়। ইচ্ছে আছে একটু কালো সর্ষে একটু সাদা সর্ষে দিয়ে একটু ঝাল ঝাল করবো, একটু তেল ঝাল বেশ ভালো লাগে খেতে।
একটু তেলটা বেশি দেবো কেন মাছটা তো অনেক আছে।
মাছটা না একটু কড়া করে ভাজলাম, তেল ঝাল করতে গেলে একটু মাছটা কড়া করে ভাজলেই ভালো লাগে। আর মাথাটা আমার আজকে খুব যন্ত্রণা হচ্ছে, কেন কি জানি।
ও অনেক রান্না বান্না করেছে, রান্না বান্না করে ও রেস্ট নিচ্ছে। আমি তাই জন্য ওর জন্য রায়তা বানিয়ে নিয়ে যাচ্ছি, কেন ও তো ভাত একদমই অল্প খায়। তারপরে একটু রায়তা বানিয়ে নিয়ে যাই, অনেকক্ষণ আগে খেয়েছে। আর দেখো যা গরম না, চারিদিকে আমরা দরজা জানলা বন্ধ করে। মণি মণি শুয়ে পড়েছে। মণি লাইটটা জ্বালো, ওঠো ওঠো, রায়তা বানিয়ে নিয়ে এসেছি।
কি কেন? এই বাবা, তোমার হাতে রায়তা বানানো তো দারুণ হবে গো।
লাই তুমি লাইট জ্বালো, অন্ধকারে শুয়ে আছো কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বাপরে
কেন রায়তাটা খাওয়া পাওয়া তো, তারপরে ভাত খাবো না হয়।
বাবা, এই জন্য তোমাকে এত ভালোবাসি।
আমি জানি তো এত রান্না করেছে আজকে অনেক কষ্ট হয়েছে। কালকে এসে তারপরে আজকে সকাল থেকে ওর যা ওপর দিয়ে ঝড় বয়ে গেছে, তার মধ্যে বেডশিটগুলোও চেঞ্জ করেছে। কেচেছো নাকি আজকে আর?
না আজকে কাচিনি, বেডশিটগুলো চেঞ্জ করে এই খাটে চেঞ্জ করেছি, ওই খাটটা এখনো চেঞ্জ করিনি, যেহেতু ওই খাটেও তো শুধু পড়তে পড়তে বসছে, তেমন কিছু করে না, তো নোংরা হয়নি যদিও। তবু কালকে একবার ইচ্ছা আছে ঘরটা পরিষ্কার করে বেডশিটটা চেঞ্জ করবো। এই খাটে পাল্টে নিয়েছি।
খেয়ে নাও নাও, খেয়ে নাও খেয়ে নাও।
একজনের জোর খিদে পেয়ে গেছে।
হুম,
হ্যাঁ, আরো ডাঁটা দেখে ওর বেশি খিদে পেয়েছে। ডাঁটা তরকারি হলে ওর বেশি খিদে পায়।
একদম এরকম করে ডাঁটাটা দারুণ লাগে,
হ্যাঁ,
দারুণ লাগে ডাঁটাটা।
আর এখানে আছে ওই কি মাছ গো, বাটা মাছে ঝাল করেছি, শুকনো হয়েছে, কখন রান্না করেছি।
হুম, বাটা মাছ সেই
ইনি বাবু এলেন কত বেলাতে, দাঁড়া কটা বাজে? আরে বাবা, তো একদম বেলা হয়নি তো, দুটো পনেরো।
না, ওই রায়তাটা খেলাম না, খাওয়ার পরে খিদে পাচ্ছিল না, ওই এতটা রেস্ট হয়ে নাও।
হ্যাঁ, আমি বললাম তুমি খেতে বসে যাও, আমি পরে খাচ্ছি। ও বসে গেছে খেতে, যে ডাঁটা খেতে সময় লাগে তো ওই জন্য বসে বসে ডাঁটা চেবাচ্ছে।
হুম, ডাঁটা খেলে সত্যি সময় লাগে।
হ্যাঁ, অনেক সময় লাগে।
মনি এদিকে এসো।
হ্যাঁ, ওই এদিকে আছি, এদিকে সূর্যটা অস্ত যায় তো, এদিকে দেওয়ালটা যেন বেশি গরম লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য গরম করছে না? আবার একটা নাইটি চেঞ্জ করে নিলে?
না নাইটি যে হাই, তুমি তো দেখোনি ছিলে না। তোমার ঠাকুরের বাসন ধুতে গিয়ে বেসিন থেকে এমন জল ছিটকে এসে এই পোর্শনটা করা ভিজে গেছিলো।
হ্যাঁ, ও
এটা শুকনো করতে দিয়ে ওই ড্রেসটা পরেছিলাম। আর ওইটা গরমের সময় পরতে পারছিলাম না, মোটা আছে না একটু, বুকের কাছে হেভি কাজ আছে না, ওই কারণে ওটা চেঞ্জ করে আবার এই ড্রেসটা পরেছি।
হ্যাঁ হ্যাঁ।
ও হাঁপাচ্ছিস।
হাতে কি আছে?
হে শাঁকালু বলছি, কি বলে রাঙা আলু, ওই রাঙালু বলে মিষ্টি আলু বলে, বাবু আমি রাঙালুই বলি।
রাঙালু, রাঙালু না মিষ্টি আলু
এটা আমি তরকারি দিলে খাই না, এটাতে শুধু কাঁচা কাঁচা খেতে আমার বেশ ভালো লাগে। কিছু কিছু জিনিস আছে যেরকম গাজর, গাজর আমার খিচুড়ি মা তরকারি টরকারি দেয়, আমার একদম ভালো লাগে না তরকারি।
রান্না।
বা পাঁচ মাসের তরকারি টরকারি যখন করে তখন ওই গাজর দেয়, আমি গাজরটাকে সাইড করে সরিয়ে দিই। হুম, ঠান্ডা।
আর এখানে তো ডেলি অ্যাজ ইউজুয়াল খেলা যেরকম হয় সেরকম হচ্ছে।
দেখেছো এখানে রাধাচূড়া গাছে রাধাচূড়া হয়েছে, ফুল হয়েছে রাধাচূড়া গাছের ফুলটা, ওই দেখো
হুম, হ্যাঁ সবে হচ্ছে এখন।
দারুণ লাগছে কিন্তু। এটা আর একটু যখন হয়ে যাবে না আরও ভালো লাগবে।
হুম, পুরো ভরে যায়, এখানে হয়ে যাবে। তারপরে পেছনে কৃষ্ণচূড়ার গাছ আছে।
মানে রাধাচূড়া যেখানে থাকবে কৃষ্ণচূড়া সেখানে থাকবেই থাকবে, মানে রাধা কৃষ্ণ আলাদা কখনো হবে না।
সত্যি এটা কিন্তু সত্যি থাকে, কখনো আলাদা হয় না এদের জুটি।
এই দেখো মণি এখন সন্ধেবেলা ঝাঁটা না দিয়ে নাতা দিচ্ছে, কি অবস্থা।
এত গরম তো, নিচেটা ঠান্ডা আছে যদিও, ঝাঁটা দিলে কি হয় ফ্যান ট্যান সব বন্ধ করে দিয়ে ঝাঁট দিতে হয়। আর ওই কারণে আমি সবসময় বেশিরভাগই আমি নাতা দিই। এখন দু তিনবার ধরে নাতা দিই, যাতে ঘরটা যাতে ঠান্ডা থাকে। এই নাতাটা দেবো, দিয়ে তারপরে সন্ধে দেবো। না তুমি সন্ধে দেবে, তুমি দেবে তো দাও, তাহলে আমি রুটি বানাতে বসবো।
আমি আজ দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, তুমি নাতাটা দিয়ে দাও, আমি শোন এক্ষুনি
মানে রুটি বানাবো না, মাখবো আজকে আটাটা।
লাগলো হাতে,
একটুখানি লেগে গেল।
জল দাও।
কি গরম, কি গরম।
আমি তো সেটাই দেখছি কি ও,
আমি জল জল করে মুছি, দেখো এই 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 মুছে গেলাম একদম।
হ্যাঁ এক্ষুনি শুকনো হয়ে গেল।
মানে এটা না নিগড়োইনি, জলটাও ছাড়ি না, এত শুধু বালতি থেকে চুবিয়ে নিয়ে এসে ঘর নাতা দিচ্ছি।
যা গরম, ওআরএস ছাড়া থাকা যাচ্ছে না। অলরেডি আমি দু দু প্যাকেট খেয়ে নিচ্ছি, আবার দু প্যাকেট নিচ্ছি।
হুম, দুটো প্যাকেট, দুটো প্যাকেট খাওয়া হয়ে গেছে তোমার।
আর একজনের দেখো কাজ হয়ে গেল।
না আমিও একটা খেয়েছিলাম মনে হচ্ছে।
হ্যাঁ তখন তোমাকে একটা দিয়েছিলাম, আমি দু প্যাকেট নিয়েছিলাম, এখন আবার দু প্যাকেট খাচ্ছি।
আমি একটা, আমি হ্যাঁ আমি এখানে যে রুটি বানিয়ে ফেলছি, আমার কাজ যেটা সেটা আমি করে নিচ্ছি। ও বললো কি সন্ধে দেবে, সন্ধেটা দিল না, আমাকেই দিতে হলো।
আমি কাজ এসে গেল কি,
ও কাজ নিয়ে বসে গেলাম, থাক। ও তাও বলছিল যে না আমি করে দেবো, হ্যাঁ থাক আমি করি। আর এখানে আটাটা মাখতে বসেছি, কি সুন্দর হাওয়া দিচ্ছি।
এই জানালাগুলো খোলা, হ্যাঁ এই দরজা খুলে চলে আসছে,
দরজাগুলো দেখো, পেছনে তোমার দরজা দেখো, আর ফ্যান বন্ধ, ফ্যানটা ঘুরছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে থেকে।
এই যে ফ্যান বন্ধ।
আজকে খাওয়ার পরে ছাদে যাবো, একটু অনেকক্ষণ ধরে ছাদে থাকবো।
আমারও ইচ্ছে আছে,
কালকে ওকে ছাদে গেছি, কালকে ওকে বলছি এখানে বিছানা করবে, ও বলছে তারপরের দিন আর থাকতে পারে, চোখ এত দূর বেরিয়ে আসবে।
চোখটা ফুলে বেরিয়ে চলে আসবে। আজকে একজনের এত খিদে পেয়েছে, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এখানে পনির,
দুপুরে লাঞ্চের সময় ও আগে খেয়েছিল, খিদে পেয়েছিল বলে, আর আমি রায়তাটা এতটা পরিমাণে খেয়েছিলাম যে আমার খিদে পায়নি।
হ্যাঁ
আর এখন আমার খিদে পেয়েছে, এই সবে জাস্ট এলো, ও ফ্রেশ হয়ে দাঁড়ালো।
আমি জাস্ট এলাম,
রুটি আর পনিরের তরকারি, এই হচ্ছে আমাদের রাতের ডিনার। খাবো, খেয়ে দিয়ে একটু ছাদে যাবো। আজকে দারুণ দারুণ হাওয়া দিচ্ছে, হ্যাঁ মন ভরে যাচ্ছে।
সত্যি মন ভরে যাচ্ছে।
চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night.